বাবু, বাবু, উঠো না।
দাঁড়া না,
বাবু।
ওই, আমার কথা কয় না।
গতকাল পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পেশ করে বাড়ি ফেরার পথে নৃশংসভাবে খুন হলেন সিপিআইএমের দক্ষিণ জেলা পরিষদ প্রার্থী, দলের বিলোনিয়া বিভাগীয় কমিটির নেতা বাদল শীল। অভিযোগ, শাসক দল বিজেপি সমর্থক দুষ্কৃতীরা ঠান্ডা মাথায় তাঁকে কুপিয়ে মৃত ভেবে চোত্তাখোলা বাজারে রক্তাক্ত অবস্থায় ফেলে যায়। গভীর রাতে অর্ধমৃত অবস্থায় আগরতলার জিবি হাসপাতালে এনে ভেন্টিলেশনে রাখা হলেও শনিবার দুপুরে মৃত্যু হয় তাঁর। বাদল শীল হত্যার প্রতিবাদে রবিবার 12 ঘন্টা ত্রিপুরা বন্ধ রেখেছে রাজ্য বামফ্রন্ট কমিটি। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার হাসপাতালে সাংবাদিকদের বলেন, কাপুরুষ বিজেপি জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। গত বিধানসভা নির্বাচনে ত্রিপুরার 61% মানুষ তাদের বিরুদ্ধে ভোট দিয়েছেন। লোকসভা নির্বাচনে কি করে ওরা 71% ভোট পেয়েছে সবাই জানেন। শুক্রবার বিলোনিয়া রাজনগর ব্লকে বামেদের 150 প্রার্থীকে নিয়ে মনোনয়ন জমা দিতে যাওয়ার পথে আক্রমণাত্মক এবং আহত হন সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস সমেত 15 থেকে 20 জন কর্মী। তাদের মধ্যে বাদলবাবু ছিলেন। তিনি আগে বিলোনিয়াতে জেলা শাসকের অফিসে গিয়ে দক্ষিণ জেলা পরিষদের 4 নম্বর আসনে মনোনয়ন দাখিল করেছিলেন। রাজনগরে হামলার ভিডিওতে স্পষ্ট, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঘটনা দেখছে। আক্রান্ত বাম নেতা কর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখান। বাড়ি ফিরে দোকানে ওষুধ আনতে গিয়ে খুন হন ছাঁটাই হওয়া 10,323-এর শিক্ষকের একজন বাদল। এদিকে শুক্রবার সাংবাদিক সম্মেলন ডেকে সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কমলপুর ও দুর্গাচৌমুহনী ব্লকের মনোনয়নকে ঘিরে দলের শতাধিক নেতা কর্মী আহত হওয়ার সম্পর্কে নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতা বর্ণনা করে জানান, মোট 35টি ব্লকের 23টিতে মনোনয়ন দিতে গিয়ে বিরোধীরা আক্রান্ত হয়েছে। ব্লকে পুলিশ থাকলেও সেখানে যাওয়া সব পথ আটকায় রেখেছে সশস্ত্র বিজেপি দুষ্কৃতীরা। 11 জুলাই শুরু থেকে মনোনয়ন দাখিল পর্ব ব্যাপক হিংসার সাক্ষী। উদয়পুর কংগ্রেস অফিসে আগুন দেওয়া হয়েছে। বিশালগড়ে কংগ্রেস নেতা টিটু আহমেদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। সিপিআইএমএল নেতা পার্থ কর্মকার আক্রান্ত হয়েছেন। জিতেন আরও বলেন, দিনদুপুরে রাজ্যে অন্ধকার নামিয়ে এনেছে বিজেপি। গণতন্ত্রের ওদের এক বিন্দু বিশ্বাস নেই। 2019 সালে ত্রিস্তর পঞ্চায়েত 94% আসনে আর কোনো প্রার্থীকেই ওরা দাঁড়াতে দেয়নি। আবার একটা কলঙ্কিত অধ্যায় রচনা করতে চাইছে ওরা। রাজ্য নির্বাচন কমিশন শরদিন্দু চৌধুরীর সঙ্গে দেখা করেন জিতেন্দ্র, নারায়ণ কর, মানিক দে, রাধাচরণ দেববর্মা। এদিন 25শে জুলাই অবধি মনোনয়ন পেশের সুযোগ দাবি করেন।
এদিকে বিজেপি দল এখনও তাদের প্রার্থী ঘোষণা করেনি। বিভিন্ন স্থানে টিকিট দিয়ে দলের ভেতরে মারপিট চলছে বলেও খবর। অন্যদিকে বিরোধী পার্টি অফিস ও নেতাদের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট, মনোনয়ন পেশে বাধা, পুলিশের সামনে লাঠি, সোঁটা ও ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ ও রক্তাক্ত করা সহ মনোনয়নপত্র ছিনতাইয়ের প্রচুর ভিডিওতে সামাজিক মাধ্যমে ছেয়ে যাচ্ছে। Bureau report, Samay Tripura.
বিজেপি দুর্বৃত্তদের আক্রমণে গতকালেই মারাত্মক জখম হয়েছিল। জিবি হসপিটালে আজকে জরুরি অপারেশন করা হয়েছিল, কিন্তু তার জীবন আর রক্ষিত হল না। এটা শুধু কমরেড বাদল শীলের মৃত্যু নয়, ত্রিপুরাজ্যে গণতন্ত্রের মৃত্যু। বিজেপির হাতে, ডাক্তার মানিক সাহার হাতে এ রাজ্যের 40 লক্ষ মানুষের যে অধিকার, সংবিধান, মানবাধিকার কিভাবে লুণ্ঠিত, এটা কমরেড বাদল শীলের এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটাকে আবারও সারা দেশের সামনে দেখিয়ে দিল। এভাবেই গত 6টা বছর আমাদের রাজ্যের সমস্ত গণতান্ত্রিক কাঠামোগুলোকে ওরা তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমরা আহ্বান জানাবো ত্রিপুরাজ্যবাসীকে, সমস্ত যে ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং শান্তিকামী মানুষকে, এর বিরুদ্ধে যদি আমরা সোচ্চার না হতে পারি, এগিয়ে না আসি, আজকে এক মাসুম এক কন্যা মাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, অকালে পিতৃহারা হলো, এক মহিলা স্বামীহারা হলেন, এরকম আরও অসংখ্য এই ত্রিপুরাজ্যের মানুষ তার যে মানে অকাল মৃত্যু শুধু না, তার অধিকার এবং আরও নানাভাবে এর থেকে বঞ্চিত হওয়ার মধ্য দিয়ে যারা মরে যাচ্ছেন তো মরে যাচ্ছেনই, বেঁচেও এই রাজ্যের মধ্যে মরা মানুষ যেরকমভাবে কিছুই বলতে পারে না, কোনো বুথ নেই, কিছু নেই, ঠিক এই জায়গায় বিজেপি ত্রিপুরাকে ঠেলে দিতে চাইছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং কমরেড বাদল শীলের যারা এই হত্যাকাণ্ড করেছে তাদের সবাইকে যাতে আইনানুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। এবং যে কারণে বাদল শীলের উপরে আক্রমণটা আসলো, তিনি আমাদের এই দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থী ছিলেন। মাত্র একদিন আগে তিনি বিলোনিয়াতে ডিএম অফিসে এসে প্রার্থীপদ জমা দিয়েছেন। 24 ঘন্টা না পেরোতেই তাকে এই অবস্থায় যেতে হলো যে এইভাবে আরও কত ঘটনা ঘটাবে তার আমরা জানি না। আমরা এর বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে এ রাজ্যের সকল অংশের মানুষের কাছে এই সরকারের এই স্বৈরাচারী নীতি এবং মানুষ নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাব।
আমার বেটাটারে তারা মাইরা লাইছে, বিনা অপরাধে আমার বেটাটারে তারা মাইরা লাইলো গো। ওমা, আমি কি করবো রে? আমি কি লিখে বললাম না, আমি মরে যেতাম তো হইতো রে। আমার বেটাটা না থাকলে আমার সংসারটা কে দেখবো রে?
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।